হিল বাবা।
ওই থাম, এলাকার সব লোক হাবা গোবা, আমার নাম চ্যান বাবা।
ওই চাচা কই যান?
আর কয়েন না, চেন বাবার যাবো।
কিসের চ্যান বাবা?
আর কয়েন না, যে একটা বিপদে পড়ছি, গাড়ি খালি দুদিন পর পর খালি সমস্যা।
কি সমস্যা হয়েছে?
কি শুনবা বাবু, আমি যে সমস্যা পড়ছি, গাড়ি খালি দুই দিন পর পরে খালি সমস্যা, সংসারের জ্বালা, বইয়ের জ্বালা।
গাড়ির সমস্যা তাহলে মেকারের কাছে না যায় আপনি এদিকে কই যান?
শুনেন, গাড়িতে কামাই করা হয় না দেখে বাপ মাই বাদ দিব না, বইয়ে বাদ দিব না। সকালে ধরে ধরে মারছে আমার বাপের বাড়ি জায়গা মাইরা, এটা কি সম্ভব? আপনি কোন?
কাকা কি কি কইন আপনি? না আপনার গাড়ির এত সমস্যা, তাহলে আপনি এমনি জঙ্গলে মিয়ে কই যান? আপনি তালতলা দমি যান, নতুন একটা মেকারের দোকান দিছে, 5 স্টার দোকান।
আপনি কি আমার পাগল পাইছেন? এই যে মনে করেন আপনার হাতে যে কথাটা খরচা করতাছি, এটা তো ফাও কথা খরচা করতাছি কেমনে আপনি বুঝুন না?
কেমনে?
আপনি এটা কি 5 স্টার হোটেল? ওটা কি মেকার জানো? আমরা জানুই না, আমরা মূর্খ সুদানা কথা কয়েন যাই না দেখে
পাগল কথা কইলাম, পাগলের কথা আমার সময় গুলো লইছে।
বুঝছে। এরা এই স্যারাটার লিগে কথা কথি খরচা করলাম, সময়টা নষ্ট করলাম, আর বাইক গেলাম কাঁচাবো না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কই যান?
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আগে গেছি পশ্চিম পাড়া, একজন শুধু টিয়া দিছি তো, ওই হালার পথে লাভ এটা দেয় না, বুঝছো?
হুম।
তা কি মনে করে
আরে আর কইন না, একটা পাগলে পাল্লাই করছিলাম।
কোন কথা পাগল?
আরে আরে আর কইন না, ওর গাড়ি হয়েছে নষ্ট, ওই যাবো মেকারের কাছে, মেকারের কাছে না দেখে এরা ওই মি জঙ্গলে মিয়ে গেছে, আবার কর বলে সংসারে জ্বালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কি আমি কি করি?
ওরা রেখে রাখো।
আরে এই যে উত্তর পাড়া থাই শামসুল,
আচ্ছা, ও তো আমার কাছে সুদের টানিছিল।
তাই নাকি?
ও
তাড়াতাড়ি টাকাটি নিয়ে নেন।
আমার মনে হয় কি জানো, ওরা আমি সুদে আসলে আমার কাছে 20,000 টাকা নিছে, বউ সহ আহেরা, বুঝছো? গাড়ি কিনবো কিনা, তবে গাড়ি মনে হয় কিনছিল, যাই হোক। এই 20,000 টাকা আমার এক বছর ধরে ঘুরাইতেছে, লাভও দেয় না, সুদও দেয় না। মনে হয় কি জানো, আমার একটা মনে হয় আমার একটা সন্দেহ লাগছে তোমার কথা হই না। তো বিষয়টা হলো যে মনে হয় কি জানো, কোনো একটা দালাল নাহলে কোনো একটা বাবা টাবা ধরছে, টেহা টুহা তো নাই, গাড়ি নষ্ট হয়েছে, আমার টেহা দেখায় না। এখন না হাইরা করছে কি, এটা মনে হয় দেখো কোনো বাবা টাবা ধরছে, বাবা টাবা ধরে পানি পড়া দিয়া গাড়ি ঠিক করবো, এটা কি সম্ভব? তুমি কম আমাকে?
ঠিকই কইছেন চেয়ারম্যান, এর লেগে তো ওই জঙ্গলে মিয়ে গেছে। ওরা যদি টেয়া থাকতো তাহলে গাড়ি ঠিক করলে তো বাজারে গেত, এই জঙ্গলে যাবো কেন গিয়ে?
ঠিক আছে, সমস্যা নাই। ওরা আমি কেমন ধর লাগে চিপা ধরবো, চিপা দিয়া আমার তো চিনা না, আমি এক এলাকার চেয়ারম্যান। ঠিক আছে ঠিক আছে, আমার এলাকায় বাহাদুরি করে দেহুম নি, আমি খারাপ ব্যবস্থা করতেছি আমি।
তাহলে আর কোন এলাকার মধ্যে হেরে বললাম চেয়ারম্যান মেম্বার বলে আছে সুস্থ ঘুষটা।
বাবা।
ওস্তাদ একটা মগ্গে লাগছে।
হক মাওলা। বৎস, তোর কি সমস্যা আমাকে ক, খুলে ক।
বাবা আমার সমস্যা মেলা বাবা, তোমার কাছে আইছি বাবা, তুমি পারো, তুমি সব করতে তুমি পারো, তুমি আমার একটা কাজ করে দিতে হবে।
হক মাওলা, কি সমস্যা তোর, তুই আমারে সব খুইলা ক। এই খাড়া খাড়া, এই খাড়া, তুই কি খুল? তোকে আমি কাপড় খুলতে গেছি বেটা। তোর কি সমস্যা এটা আমারে ক, তোর কি হইছে, কি সমস্যা, সবকিছু আমারে খুইলা ক। তুই আগে বয়, তুই আগে ভালো করে বয়। এই বেটা কেমনে বহ দেখ, বাবা ঘর বুঝা বয় বেটা।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, এখন ক তোর কি হইছে, কি সমস্যা তোর?
বাবা আপনি বলেছেন বাবা, বাবা আপনি পারেন সব সমাধান করতে। বাবা আমার চেন, গাড়ির চেন সমস্যা।
এলাকার সব লোক হাবা গোবা, আমার নাম চ্যান বাবা। কি গাড়ি তোর, কি গাড়ি আমারে ক।
বাবা আমার তো মেলা সমস্যা, গাড়ি চেনের সমস্যা হয়েছে বুঝছেন, আর আপনি পারেন সব সমাধান করতে।
আমি উঠি অনেক ভোরে, সমস্যা হইলো তোর ঘরে। খারা আমি সব ঠিক করতাছি। ইল বাবা নে বৎস, এই পানিটা দিয়ে তুই প্রতিদিন গাড়িটা চারবার করে দিবি নে।
বাবা এটাতে কি গাড়ি দিলে সমাধান হবো?
হ্যাঁ, এটা দিয়ে প্রতিদিন চারবার করে দিবি, তাহলে জানোস কি হবো? দাঁড়া এক মিনিট। আম পরে সব ঝরে, শান্তি অবতার করে ছু। চ্যান বাবা।
বাবা নিয়ে দিছি, তাহলে বাবা যাই, পুষ্টি মেরে দেবো আজকে। আইসি যাই বন্ড বাবার বাবা ও আমার পানি ভরা দিছে।
কই?
তুই কি পানি ভরা দিছস বাবা?
কি হয়েছে বৎস তোর?
আবার কস পানি ভরা দিয়ে আমার আরো অশান্তি হয়েছে।
কে বৎস তোর কি হয়েছে, কি সমস্যা আবার?
ভন্ডামি মারাও বাবা না, ভন্ডামি। তার পানি ভরা দিয়ে আমার ঘরে অশান্তি সৃষ্টি হয়েছে। চেয়ারম্যানের কাছে যাম আমি, চেয়ারম্যানের কাছে সব সমাধান দিব, চেয়ারম্যানে বুঝবো ওরা। ভন্ডামি করো বাবা না,
কে কে কি সমস্যা হয়েছে তোর?
তোর পানি ভরা দিয়ে চারবার তোমার কাছে এটা দিয়ে আমি অ্যাক্সিডেন্ট করছি, এখন অ্যাক্সিডেন্ট করছে আমার পাও ভাঙিয়ে গেছে গা। দেখ তুই পাও দেখ ভাঙিয়ে গেছে দেখ।
হ্যাঁ,
তাহলে কি তুই এলাকার মধ্যে কি ভন্ডামি শুরু করছস? বলত মনে করে তুই মনে করে মানুষের ঠকাইতেছস তাই না?
এলাকার মধ্যে হ্যাঁ বন্ডামি শুরু করছে না, তোমার বন্ডামি বাইর করতেছি।
ভন্ডামি করস তুই,
ওই কই রে, কই রে?
তোর ভন্ডামি আছে বাইক আছে খারাপ।
এলাকাতে এমন অনেক লোকজন আছে যারা এখনো এগুলো অন্ধবিশ্বাসে আপনারা বিশ্বাস করেন, ঠিক আছে? এগুলাতে আপনারা বিশ্বাস করবেন না, ইসলামিক দৃষ্টিতে আপনারা চলাফেরা করার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।